Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে সবার, আর ছেলেটাও একটু অসুস্থ আছে। যেহেতু বছরের প্রথম শীতের মরশুমে না সবারই এরকম একটু অর্ধেক শরীর খারাপ হচ্ছে সব বাড়িতে, তো সবাই সাবধানে থাকবে। সেটাও আমাদের ক্ষেত্রেও হয়েছে। মানে কী বলতো, যতই ভালো থাকার চেষ্টা করি না, এই সময়টা না যে এক কিছু না কিছু একটা শরীর খারাপের লক্ষণ দেখা দেয়, তো সেটাই। আর আজ কী কী রান্না করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে ছেলের জন্য আলাদা রান্না, আমাদের জন্য আলাদা রান্না। তো দেখো সেটাই শেয়ার করছি তোমাদেরকে। তো এখানে সব মশলা কেটে কুটে আমি ধুয়ে রেডি করে রেখেছি। মশলাগুলো একটু বেটে নেবো, মানে মিক্সারেই দেবো, দিয়ে মশলাটা করে নেব। আর ওখানে তো দেখতে পেলে কত রকমের সবজি কেটে রেখেছি। এখানে মাছ ধুয়ে টুয়ে রেখেছি, এখনও নুন হলুদ মাখানো হয়নি। এতে একটু কাঁচা তেলও দিতে হবে, যেহেতু পাপ এই পম্পল সরি পাবদা মাছ, আর পাবদা মাছ আঁশ নেই যেহেতু, এই মাছ তৈলাক্ত মাছ একটু ফোটে, ওই কারণে তেল আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তো দেখো মাছটা এই যে, আর পাবদা মাছের ঝাল করব, আর পাঁচ মেশালি একটা সবজি বানাবো মাছের মাথা দিয়ে। রুই মাছের মাথা আছে, আর ছেলের জন্য একটু রুই মাছ দিয়ে, জ্যান্ত রুই মাছ দিয়ে হচ্ছে কাঁচকলার তরকারি করে দেবো। তো এখানে আগে ছেলের জন্য মাছটা বানিয়ে দেবো, মানে মাছটা আগে ভেজে নিচ্ছি, ভাজা ছিল ফ্রিজেই রাখা ছিল দু পিস, কালকের মাছ, কালকের রান্না করেছিলাম, আর দু পিস রাখা ছিল ভাজা মাছ। তো সেটাই দেখো সিম্পল, শুধু একটু তেলের মধ্যেই জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু করছি। আলু একটা কাঁচকলা আর দুটো আলু দিয়ে, ছোট ছোট দুটো আলু দিয়ে ওর মতনই তরকারিটা করছি, ওই খাবে। তো ওর জন্য এরা এটা আলাদাভাবেই বানানো হলো পুরো, মানে এই লঙ্কাগুলো দেখতে ওরকম কিন্তু ঝাল নেই, তরকারিটা ঝালও হয়নি, আঝাল একটা তরকারি, যেহেতু পেটের অবস্থাটা একটু ভালো না ওই কারণে। তো ওর জন্য এরম কাঁচকলা দিয়ে হালকা পাতলা একটা ঝোল করে দিলাম রুই মাছ দিয়ে। তো তারপরে দেখো আমাদের এখানে পাঁচমিশালি সবজিটা বানাচ্ছি। এখানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে কিন্তু মাছের মাথা ভাজা ভেজে রাখা ছিল আগে, মানে আজকেই ভাজলাম, ভেজে আগে তোলা ছিল, তো সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তারপরে মাথাটা কিন্তু আমি দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মানে এতটা তাড়াহুড়ো থাকে সকালবেলাটা যে তোমাদের সাথে শেয়ার করবো সবটা সবটা শেয়ার করতে পারি না, কিছু কিছু করে শেয়ার করতে হয়। আর কি করব, যতটা পাচ্ছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে সবজির মধ্যে ছিল হচ্ছে ফুলকপির যে ঘেরোগুলো বলে না, ডাঁটা, সেই ডাঁটা চচ্চড়ি। তো এর মধ্যে একটু মূলো হলে না ভালো হতো, যেগুলো পাঁচ মেশালি সবজির মধ্যে না একটু মূলোটা ভালো লাগে দিলে। তো আমি কালকে বাজারে গেছিলাম মনে করে যে মূলো আর বেগুন নিয়ে আসব। বেগুনটা অপশানের বাইরে রেখেছিলাম, যেহেতু বেগুনটা আমি এখন খাচ্ছি না, ডিম বেগুন মানে কিছু কিছু চুলকানো জিনিসগুলো খাচ্ছি না। তো এখানে শিম ছিল, ফুলকপি ছিল, বিনসও দেওয়া ছিল এর মধ্যে, আলু আর ওই ফুলকপির ডাঁটা আর ফুলকপি। এইটাই আজকে সবজিটা বানাচ্ছি। আর ক্যাপসিকামও দিয়েছিলাম, একটা ক্যাপসিকামও আসে এর মধ্যে জানো তো, আর মাছের মাথা দিয়ে। তা এত সুন্দর হয়েছিল সবজিটা, কি বলবো। আর তারপরে দেখো একদিকে তো ওই সবজিটা হচ্ছে, আর একদিকে মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি। কেন বলো তো, বলছি না অনেকটাই তাড়াহুড়ো থাকে, সকালবেলাটা হয় না। আর সকালবেলা রাত্রে রান্নার আগে রাত্রে রান্নাটা শেয়ার করতে পারি না, সেই সময় সবার লাইভে থাকি তো হয় না। তো এখনকার রান্না সকালে রান্নাটাই শেয়ার করি তোমাদের সাথে বেশিরভাগ। আর সবজিটাই না লাস্টে একটু চিনি, সামান্য একটু চিনি আর ধনে পাতা দিয়ে নামিয়েছিলাম। তখন শুধু দিয়েছিলাম কি বলো তো, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, আর পরে একটু নুন হলুদ আর জিরের গুঁড়ো দিয়েছিলাম, আর কিছু কিন্তু দিইনি। অনেক সময় এর মধ্যে ভাজা মশলা দিই, কিন্তু আজকে তাও ব্যবহার করিনি, কিন্তু দারুণ হয়েছিল। আর এই দেখো ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, কেন বলো তো ওটা না ফোটে খুব মাছটা, ওই কারণে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করছি। আর এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন একটু দিয়ে। তো সব মশলা কিন্তু দেবো না আমি, কালো জিরে ফোড়ন দিলাম। মাছটা বানাবো এবার, মাছটা ভাজা হয়ে গেছে, তো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কিভাবে করছি পাবদা মাছটা দেখো, আমি বাড়িতে গিয়ে এইভাবে করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু কিভাবে রান্না করেছি সেটা কিন্তু দেখাইনি। তা এত সুন্দর হয়েছিল। আর কাঠের জালের রান্না তো দারুণ হয়, এখানে সেই টেস্টটা হয়নি জানো তো, যেহেতু কাঠের জালের রান্না না, তার মধ্যে গ্যাসে রান্না। তো দেখো আমি মশলাটা কিন্তু সব দিচ্ছি না, যতটা দেওয়ার প্রয়োজন ততটাই দিচ্ছি। মশলাটা আর দেবো না, ওইটুকুই দিলাম। এটা থাকলো ফ্রিজে, পরে অন্য সময় ব্যবহার করা যাবে। তো মশলাটা না আমার এখানে একটু বেশি ভাজা বাটা হয়ে গেছিলো মিক্সারে, মানে একটু যদি এ থাকতো তাহলে ভালো লাগতো, একদম পুরো মিহির বাটা হয়ে গেছে। তো পরিমাণ মতন কিন্তু এখন নুন আর হলুদ দিয়ে দেব, আর একটু দেখো জিরের গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর ওর মধ্যে কিন্তু বেশিরভাগ কাঁচা লঙ্কা দেওয়া জানো তো। আর এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ আর রসুন একসাথে বাটা বেটে রেখেছিলাম মিক্সারে। যেহেতু কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল নেই জানো তো, মানে কি বলবো ভুসো একদম কাঁচা লঙ্কাটা।
মানে কোনো বাচ্চার হাতে দিলেও সে খেলেও মনে হয় ঝাল লাগবে না, এরকম একটা। দাম নিয়ে আসে অনেক, কিন্তু একদমই ভালো না কাঁচা লঙ্কাগুলো, ঝালই নেই। লঙ্কা কিনতে হবে, ঝাল যদি না হয় না ভালো লাগে না, জানো তো। তো দেখো আমি মশলাটা কিন্তু কষাতে থাকবো ভালো করে, নাহলে মশলার একটা কাঁচা গন্ধ বেরায়। তো দেখো কষাতে কষাতে কিন্তু আমার জল ছেড়ে গেছে, মানে শুকনো ভাবটা হয়ে এসছে। আবার একটু জল দিয়ে আবার কষাবো, যত সময় না তেল ছাড়বে। মশলাতে যত তেল ছাড়বে ততই কিন্তু ভালো হয়। দেখো মশলাতে কিন্তু এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, যে যেরকম ঝোল খাবে সেই সেরকম জলটা দিয়ে দেবে। তা আমি আমার পরিমাণ মতনই কিন্তু জলটা দিলাম এখানে। তো একটু সময় ফুটতে দেবো, ফুটে তারপরে মাছ দিয়ে নামিয়ে নেবো। আর ধনে পাতা দিয়ে, এসব মাছে একটু ধনে পাতা না হলে ভালো লাগে না, তাই না? তো দেখো ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আর আমার এটা নিয়ম, মানে লাস্টে গরম মশলা দিই বা ধনে পাতা দিই, যা দিই না কেন একটু সময় ঢাকা দিয়ে তারপরে নামাবো। গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে ওর মতন ও একটু ভাবটা থাকবে ওর মধ্যে, তারপরে নামিয়ে দিই। দেখো মাছটা কিন্তু দেখতে ভালোই লাগছে, কিন্তু বাড়িতে যেরকম করেছিলাম সেই টেস্টটা হয়নি। বাড়িতে কাঠের জালের টেস্ট আর গ্যাসের টেস্ট সম্পূর্ণ দুটো আলাদা টেস্ট হয়েছিল, জানো তো। একই মশলা ব্যবহার করা হয়েছে তাও। এই দেখো, এই যে ছেলের জন্য রুই মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল, একদম হালকা পাতলা কিন্তু এখানে তরকারিটা। আর পাশের ঘর দিয়ে দিদি মূলো শাক ভাজা দিয়েছে, আমার বর খেতে ভালোবাসে বলে। আর এদিকে দেখো পাবদা মাছটা, কালারটা দারুণ এসছে, তাই না? আর এদিকে কালকের একটু ভাত আছে ওই বাটিতে, কালকে রাত্রে একটু ফুলকপি শিম ভাজা করেছিলাম। না এটা সেই চচ্চড়িটা, সবজির চচ্চড়িটা, আমি দেখেছো মাথা গুলিয়ে গেছে। এই তুলে দিদিদের ঘরে দিয়েছি তো, পাশের ঘরে দিদিদের ঘরে, ওই জন্য। আর এই যে কালকের ফুলকপি দিয়ে মাছ করেছিলাম হয়তো। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye.